ষাটের দশকে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় একজন অভিনেত্রী হচ্ছেন সুমিতা দেবী। সিনেমায় তার নাম সুমিতা দেবী হলেও তার পারিবারিক নাম হচ্ছে হেনা ভট্টাচার্য। সুমিতা দেবী ১৯৩৬ সালের ২ ফেব্রুয়ারি নানাবাড়ি পাবনার শালগড় গ্রামে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস হচ্ছে মানিকগঞ্জ জেলায়। ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন সুমিতা দেবী। ১৯৪৪ সালে বাবা মায়ের সঙ্গে ঢাকায় চলে আসেন সুমিতা দেবী। সে সময় পুরান ঢাকার বাংলা বাজার গার্লস স্কুলে ভর্তি হন সুমিতা দেবী। ১৯৫১ সালে হিন্দু মুসলিম দাঙ্গা সম্প্রদায়ের সময় তার পরিবার কলকাতায় চলে যান। সেখানকার স্কুলে ভর্তি হন সুমিতা দেবী। এর কিছুদিন পরেই সুমিতা দেবীর বাবা নকুলেশ্বর ভট্টাচার্য মারা যায়। তখন সুমিতা দেবীর কাকারা অতুল লাহিড়ী নামের এক ব্যক্তির সঙ্গে সুমিতা দেবীর তাড়াহুড়া করে বিয়ে দিয়ে দেন। এই সংসারে স্বপন লাহিড়ী ও মিঠু লাহিড়ী নামের দুই ছেলে সন্তানের জন্ম হয় সুমিতা দেবীর। ছোট ছেলে জন্মের ৯ দিন পরে বড় ছেলে স্বপন লাহিড়ী মারা যায়। সুমিতা দেবীর প্রথম স্বামী অতুল লাহিড়ী রাজনীতি করতেন, যার কারণে তাকে মাঝে মাঝে জেলে যেতে হতো। জেল থেকে বের হয়ে অতুল লাহিড়ী একদিন খবরের কাগজে বিজ্ঞাপন দেখলেন, ঢাকায় ফিল্ম স্টুডিও হবে, ছবি নির্মাণ হবে, নতুন মুখ নেওয়া হচ্ছে। অতুল লাহিড়ী নিজেই সুমিতা দেবীর ছবি সহ দরখাস্ত পাঠিয়ে দিল। কিন্তু সেইবার তারা ব্যর্থ হলো। সুমিতা দেবী কোনো অভিনয়ের সুযোগ পেল না। মূলত সুমিতা দেবীর স্বামী অতুল লাহিড়ী বিভিন্নভাবে চেষ্টা করছিল সুমিতা দেবীকে নায়িকা বানানোর জন্য। একসময় তারা সফল হলো। ১৯৫৭ সালে পরিচালক ফতেহ লোহানীর আসিয়া চলচ্চিত্রে অভিনয়ের সুযোগ পান সুমিতা দেবী। ১৯৫৮ সালে এফডিসি প্রতিষ্ঠিত হয়। এরই মধ্যে আকাশ আর মাটি ও আসিয়া ছবির শুটিংয়ে ব্যস্ত হয়ে যান সুমিতা দেবী। ওই সময় পূর্ব পাকিস্তানে অস্থিরতা বিরাজ করছিল। সুমিতা দেবীর স্বামী অতুল লাহিড়ী চেয়েছিলেন সুমিতা দেবীকে তার সঙ্গে কলকাতায় নিয়ে যেতে, কিন্তু সুমিতা দেবী সিনেমার কাজ শেষ না করে কলকাতায় যেতে চাননি, যার কারণে তার সাথে নানা ঝামেলা তৈরি হয়। সুমিতা দেবী একসময় সিদ্ধান্ত নিলেন তার স্বামী অতুল লাহিড়ীকে ডিভোর্স দিবেন, কিন্তু হিন্দু ধর্মে ডিভোর্স নেই। তাই সুমিতা দেবী নিজেই ধর্ম পরিবর্তন করে অতুল লাহিড়ীকে ১৯৫৯ সালে ডিভোর্স দিলেন। ধর্ম পরিবর্তন করে সুমিতা দেবী নিজের নাম রাখলেন নীলুফার বেগম।
sumitadebi আসিয়া সিনেমায় প্রথম অভিনয় করলেও তার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমার নাম হচ্ছে এদেশ তোমার আমার। সিনেমাটি ১৯৫৯ সালের ১ জানুয়ারি মুক্তি পেয়েছিল। ১৯৬১ সালে কখনো আসেনি সিনেমায় অভিনয় করার সময় জহির রায়হানের প্রেমে পড়ে যান sumitadebi। ১৯৬২ সালে জহির রায়হানকে বিয়ে করেন। এই সংসারে অনল রায়হান ও বিপুল রায়হান নামের দুটি ছেলে সন্তান হয় সুমিতা দেবীর। জহির রায়হানকে বিয়ে করার কারণে সুমিতা দেবীর অনেক সিনেমার কাজ হাতছাড়া হয়ে গিয়েছিল। নায়িকা চরিত্রে অভিনয়ের সুযোগ হারিয়ে ফেলেছিলেন। এক সময় বাধ্য হয়ে সহনায়িকা পার্শ্ব চরিত্রে অভিনয় করেছিলেন sumitadebi। কিন্তু সুমিতা দেবীর ক্যারিয়ার ও বিয়ে ভাগ্য ভালো না। ১৯৬৮ সালে জহির রায়হানের সঙ্গে সুমিতা দেবীর ডিভোর্স হয়ে যায়। sumitadebi অভিনীত উল্লেখযোগ্য কিছু চলচ্চিত্র হচ্ছে কখনো আসেনি, আকাশ আর মাটি, সোনার কাজল, কাচের দেয়াল, এই তো জীবন, দুই দিগন্ত, বেহুলা, আগুন নিয়ে খেলা, অভিশাপ, ওরা ১১ জন, সুজন সখী, আমার জন্মভূমি, জনম জনম কি পিয়াসী, সঙ্গম, ফুলকুমার, চিত্রা নদীর পাড়ে, ১৩ নং ফেকু নং ওস্তাগার লেন, মহানায়ক, মাটির পাহাড়, দুই দিগন্ত, ডুবসাও ইত্যাদি। sumitadebi ২০০৪ সালের ৬ জানুয়ারি মৃত্যুবরণ করেন। তাকে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়। sumitadebi তার কর্মের মধ্য দিয়ে আজীবন দর্শকের হৃদয়ে বেঁচে থাকবেন।